আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ আমাদের কাছে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি আমাদের সংগ্রহে 1 থেকে 65 খণ্ড পেয়ে যাবেন। এই কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে? তো যারা আমাদের থেকে কিতাব অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে? বিভিন্ন ধরনের কাজ যেমন পেয়ে যাচ্ছেন মুশকিল হাসানের তদবির, সর্বপ্রকার বালা মুসিবত দূর করার তদবির, রিজিক বৃদ্ধি করার তদবির, ভালোবাসতে রাজি না হলে কাউকে রাজি করানোর তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, ভালোবাসিয়া প্রিয়কে কাছে পাওয়ার তদবির। ঠিক আছে? এরপর পেয়ে যাচ্ছেন বন্ধুত্ব লাভের তদবির, ভালোবাসার অন্য তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির, অবৈধ প্রণয় বিচ্ছেদ করার তদবির আপনি কিন্তু কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর অমিল হইলে মিল করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে বেশি মহাব্বত করার তদবির। ঠিক আছে? কোমর বেদনার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে? এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আর দরিদ্রতা দূর করার তদবির, সম্পদ বৃদ্ধির করার তদবির, বন্দা স্ত্রী লোকের সন্তান হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোরআন কারিমের বিভিন্ন সূরার ফজিলত, জাদুটোনার চিকিৎসা, জিনের চিকিৎসা, জিন হাজির করার পদ্ধতি ইত্যাদি। তো যারা আমাদের থেকে এই গুরুত্বপূর্ণ কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন। আর আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে। সকলে ভালো থাকেন। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।